যেসব আপু এবং ভাইয়ারা ফুল ফেস অ্যান্ড বডিকে দুধের মতো একদম ধবধবে সাদা ফর্সা করে ফেলতে চাচ্ছেন, যে আপু আমি পা হতে মাথা পর্যন্ত একদম ধবধবে সাদা ফর্সা হতে চাচ্ছি, তারা আমাদের পাপায়া হোয়াইটেনিং সোপটি নিয়ে নেবেন। এইটা আপনাকে প্রচুর পরিমাণে সাদা করে দিবে এবং এটা আপনাকে ইনস্ট্যান্ট হোয়াইটেনিং রেজাল্ট দিবে। আপনি যখন ফার্স্ট টাইম ইউজ করবেন তখন থেকে আপনি ইনস্ট্যান্ট একটা রেজাল্ট বুঝতে পারবেন। যখন অ্যাপ্লাই করবেন তখন দুই থেকে তিন মিনিট স্ক্রাবিং করে অ্যাপ্লাই করে নেবেন। যখন ফেস ক্লিন করবেন দিনে যতবার তখনই আপনি সোপটা ইউজ করবেন। যখন ফেসে অ্যাপ্লাই করছেন অবশ্যই স্ক্রাবিং করে অ্যাপ্লাই করে নেবেন, সাবানটা দিয়ে ভালোভাবে ফেসটা ক্লিন করে নেবেন। আর যখন বডিতে অ্যাপ্লাই করবেন গোসলের সময় বডিতে ফুল বডিতে অ্যাপ্লাই করে পাঁচ মিনিট রেখে স্বাভাবিক নিয়মেই গোসল করে নেবেন। এটা যেটা করবে আপনার স্কিনটাকে একদম ডিপ ক্লিন করতে হেল্প করবে, সাথে সাথে আপনার ফেসে যে ওপেন পোর্সগুলো আছে সেগুলোকে মিনিমাইজ করে ফেলতে হেল্প করবে। যাদের ফেসে মেস্তা আছে, দীর্ঘস্থায়ী মেস্তা যাদের আছে, তারা কিন্তু এটা মাস্ট বি অ্যাপ্লাই করবেন, কারণ এটা যেটা করবে আপনার সেই দীর্ঘদিনের মেস্তাটাকে একদম রিমুভ করতে হেল্প করবে। ফার্স্ট ডে থেকে আপনি রেজাল্ট বুঝতে পারবেন, আর সেভেন ডেজের মধ্যে আপনি একদম ফুল ফেস অ্যান্ড বডির যে চেঞ্জেসটা আপনার নিজের চোখেই পড়বে। যারা দ্রুত ইমার্জেন্সিভাবে ফুল ফেস অ্যান্ড বডিটাকে ফর্সা করতে চাচ্ছেন তারা হচ্ছে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব না রেখে আমাদের সোপটা একদম পারচেস করে ফেলতে পারেন। যাদের স্কিনে কিনা বিভিন্ন ধরনের কালো দাগ রয়েছে, মেস্তার কালো দাগ, ব্রণের কালো দাগ বা চোখের নিচে কালো দাগ আছে, তারা কিন্তু একদম এই সাবানটা পারচেস করে ফেলবেন, কারণ এটা যেটা করবে আপনার স্কিনের যে কোনো কালো দাগকে একদম স্বল্প দিনের মধ্যে রিমুভ করে ফেলতে হেল্প করবে। এটা কিন্তু খুবই ভালো একটি সাবান। যারা কিনা হচ্ছে এটা অলমোস্ট ইউজ করেছেন তারা তো আলহামদুলিল্লাহ জানেনই এটা কতটা বেস্ট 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 রেজাল্ট দিতে হেল্প করবে। সো যারা কিনা নতুনভাবে পারচেস করে ফেলতে চাচ্ছেন আপনারা কিন্তু দেরি করবেন না, আমাদের স্টক কিন্তু খুবই লিমিটেড। সো যাদের যাদের লাগবে দ্রুত আমাদেরকে ইনবক্স করে ফেলেন। আর আমি এটা বারবার বলছি, যাদের কিন্তু মেস্তা আছে তারা কিন্তু অবশ্যই এটা পারচেস করে ফেলবেন, কারণ এটা অনেক বেশি পাওয়ারফুল একটি সোপ। কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই আপনাকে একদম অল্প দিনের মধ্যে, সাত দিনের মধ্যে ইনস্ট্যান্ট হোয়াইটেনিং রেজাল্ট দিতে খুব ভালো।